গত পর্বে বলেছিলাম জীবনে নতুন মোড় এসেছিল। আমাদের বিজনেস চমৎকার যাচ্ছে। আমি স্কিন কেয়ারের উপর প্রচুর পড়াশোনা করতে লাগলাম। বিভিন্ন ওয়ার্কশপ হতো আমাদের ওখানে, আমি সেগুলোতে অ্যাটেন্ড করতাম। কোন স্কিনের জন্য কোন প্রোডাক্ট ভালো কাজ করবে সেটা স্কিন দেখে আমি বুঝে ফেলতাম। তো আমি যে শুধু কসমেটিক্স বিক্রি করেছি সেটা না, আমি নারীদের নিজের ত্বকটাকে ভালোবাসতে শিখাইছি। আমার যে স্টোর, আমার যে শপ, সেখানে আছে আপনার লামারের স্নিগ্ধতা, এসকে আইআই এর গভীর যত্ন, ডক্টর বারবারা সিরাম আর অগাস্টিনাস ব্যাডারের বিজ্ঞানভিত্তিক স্কিন কেয়ার, ম্যাসন ফ্রান্সিস কুর্দিস্তানের ঘ্রাণে মোড়ানো আত্মবিশ্বাস। আর যাদের ত্বক চায় প্রকৃতির ছোঁয়া, তাদের জন্য আছে আপনার ফরেস্ট এসেনশিয়ালস, তারা হার্পার, হার্বিভোরের মতো অর্গানিক ও হার্বাল পণ্যের নীরব শক্তি। তো কারণ আমি চাই একজন নারী আয়নায় নিজের মুখটা দেখে শুধু সুন্দর না, বরং আত্মবিশ্বাসী, প্রাকৃতিক আর ভেতর থেকে উজ্জ্বল অনুভব করুক। সামদানির রেফারেন্সে প্রচুর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট হোম ডেলিভারি দেয়া হতো। আর অ্যারাবিয়ানরা বেশ অলস, আমরা মাঝে মাঝে বিভিন্ন কাস্টমারের বাড়িতে প্রোডাক্ট নিয়ে যেতাম, ওখান থেকে পছন্দ করতেন ওনারা। তো এমনি করে এলিট সোসাইটিতে আমার নাম ছড়িয়ে গেল। তো এর মধ্যে অনেক কিছু মোটামুটি গুছিয়ে আমি দেশে ফিরলাম। ফিরে এসে বাবা মায়ের কাছে ক্ষমা চাইছি, বাড়ির কাজ করছি। তারপর বাংলাদেশে দেখলাম শান্তা ইসলাম নামের এক আপু অর্গানিক সাবান বানায়, বিজনেসও চমৎকার। তো আমি ওনার কাছ থেকে প্রক্রিয়াটা শিখে নিলাম। আর পাশাপাশি কিছু ফেস প্যাক, কিছু হেয়ার অয়েল সহ বিভিন্ন হার্বাল পণ্য তৈরি করা শিখে গেলাম। তো প্রথমে বেশ কিছু প্রোডাক্ট কিনে নিলাম বাংলাদেশের বিভিন্ন সেলারের কাছ থেকে। তো এগুলোতে মানে এগুলো নিয়ে আমি দুবাইতে গিয়ে নিজের ব্র্যান্ডের নামে প্যাকেজিং করে পরিচিত কাস্টমারদের কাছে বিক্রিও শুরু করলাম। তো ওরা যারা নিলেন আর কি, তাদের কাছ থেকে পজিটিভ রিভিউ আসা শুরু হলো। আমি আমার পণ্য এরপর মানে এয়ার কার্গোতে নিলাম, মানে চাহিদার সাথে যোগান দিয়ে কুলিয়ে উঠতে পারতেছিলাম না। সেজন্য সামদানিকে রিকোয়েস্ট করে দুবাইতে ম্যানুফ্যাকচার করা লাইসেন্স নিয়ে নিলাম, যেটাতে আমার অনেক টাকা লাগার কথা, কিন্তু সামদানির এক ফোনেই সব হয়ে গেল। এরপর ইন্ডিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া বিভিন্ন হার্বালের কাঁচামাল এনে প্রোডাকশন শুরু করলাম, ঝিলিক স্কিন কেয়ার। তো এই ঝিলিক স্কিন কেয়ার হয়ে গেল দুবাই এলিটদের প্রধান আস্থার জায়গা। এজন্য বিজনেস বাড়ালাম, মানে রিয়াদের কিংডম সেন্টারে আর আবুধাবির গ্যালারিয়া আইল্যান্ডে আমার ব্র্যান্ড ওপেন করলাম। অনলাইন অফলাইন পুরো ব্যবসা পরিচালনা করতে যে আমি হিমশিম খাচ্ছিলাম রীতিমতো। তো একজন শিক্ষিত ডাইনামিক ছেলে প্রয়োজন, বাঙালি হলে ভালো হয়। তো আমাদের ওখানকার বাঙালি কমিউনিটিতে ওয়েবসাইটে বিজ্ঞাপন দিলাম, অনেক সিভি জমা পড়ল। তো সেগুলো চেক করার সময় হঠাৎ আমার চোখ আটকে গেল একটা প্রোফাইলে।
ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ম্যানেজমেন্টে অনার্স মাস্টার্স করেছে। দুবাই এসে আলডেরা ইন্টারন্যাশনালে অ্যাকাউন্টসে কাজ করছে। তো ফ্রি ভিসায় এসে নিজ যোগ্যতায় কাজ পেয়েছে। ওখানে কাজ করছে বছর চারেক হবে। ছেলেটার চোখগুলি সে আগের মতোই আছে, যেন কিছু বলতে চায় কিন্তু কিছুই বলে না। অভিমান নিয়ে যেন দূরে চলে যায়। সেই স্কুল লাইফ থেকেই শাকিল আমাকে পছন্দ করে। ও তাকিয়ে থাকা দেখে বুঝতাম, কিন্তু কখনো সে মুখ খুলে বলেনি। আমারও ক্রাশ ছিল সে, কিন্তু ওই যে আমার সিনেমার নায়িকা হবার স্বপ্নে আঘাত আসবে ভেবে শাকিলকে আর কিছু বলা হয়নি। আর আমার সাথে হয়তো রাতুলকে দেখে শাকিলও দূরে চলে গিয়েছিল, আমাকে আর ঘাটায়নি। তো আজকে আবার সেই দুজন একসাথে ইন্টারভিউ কল করলাম। আমি অ্যারাবিয়ান ড্রেস পরেছিলাম, একদম অ্যারাবিয়ান মেয়েদের মতো উঁচু করে হিজাব পরা, চোখে কালো চশমা। না হঠাৎ করে চিনতে পারার কথা না। দেখি ঘটনা কোন দিকে যায়। তো নির্দিষ্ট সময় শাকিল আমার অফিসের দরজায় নক করল। ভেতরে আসতে বললাম। ও চেয়ার টেনে বসল। এর মধ্যে আমি আবার শিক্ষক রেখে ইংরেজিটা নির্ভুলভাবে আয়ত্ত করে ফেলেছিলাম। তাই শাকিলের সাথে স্পষ্ট ইংরেজিতে কথা শুরু হইল, একদম ফর্মাল সব কথা। তার ওয়ার্কিং স্ট্র্যাটেজি ইত্যাদি বিষয় নিয়ে কথা হলো। ও খুব স্বাভাবিকভাবে উত্তর দিচ্ছে কনফিডেন্টের সাথে। কিছু ইউনিক মার্কেটিং আইডিয়া জেনারেট করতে বললাম। সে তখন ইনস্ট্যান্ট বলল অনলাইন বিজনেসকে সম্প্রসারিত করতে, ওখানকার লোকাল মডেল ও ইনফ্লুয়েন্সারদের দিয়ে বিজ্ঞাপন বানাতে বলল। শুধু বলেই ক্ষান্ত না, আমাদের কোম্পানির আগামী 5 বছরের অবস্থান কোথায় যাবে এবং কিভাবে বিজনেস এক্সিকিউট করবে তার পুরো প্ল্যান আমাকে দিল। ওয়েবসাইট থেকে তথ্য সংগ্রহের পাশাপাশি মার্কেটে স্টাডিও করছে সে। বিভিন্ন অ্যানালাইটিক্যাল পেপারস আমাকে দিল। আমি তো মানে ইমপ্রেসড। অনেকদিন ধরে সে হোমওয়ার্ক করতেছিল, মানে এটা বোঝা যাচ্ছে। তো তাকে এসবের কারণ জিজ্ঞেস করাতে সে বলল, ঝিলিক স্কিন কেয়ারের গল্প বাংলাদেশ থেকে শুনেছি। এখানে আসার পর ইচ্ছা ছিল আপনার কোম্পানিতে আমি আমার যোগ্যতা প্রমাণ করব। আমি অপেক্ষায় ছিলাম যে এই পোস্টের জন্য আপনি কখন বিজ্ঞাপন দেন, কারণ আমি জানতাম আপনি একা, আপনার একজন কর্পোরেট ম্যানেজার লাগবে। আমি নিজেকে সেই পোস্টের জন্য তৈরি করেছি। তার ডায়লগগুলো আমার কাছে পুরো বাংলা সিনেমার মতো মনে হলো, ভালো লাগছিল। তো আমাদের কোম্পানিকে মানুষ এতটা চেনে জানে, তা মনের মধ্যে মানে অন্যরকম একটা আনন্দ হতে লাগলো। তো আমি তখনই মনে মনে স্থির করে ফেললাম যে শাকিলকেই কাজে নিব। অ্যাপয়েন্টমেন্ট লেটার সাথে সাথেই দিয়ে দিলাম।
কোম্পানি থেকে একটা গাড়ি, একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট তাকে দেওয়া হলো। তার জন্য অফিসে একটা কেবিন বরাদ্দ হলো। ও মন দিয়ে কাজ করে, খুবই পরিশ্রমী, দেখতেও ভালো লাগে, একদম ডার্ক, টল অ্যান্ড হ্যান্ডসাম বলতে যা বোঝায়। তো কাজ করছে কয়েকদিন হয়েছে এমন সময় আমার অফিসে ডেকে পাঠাইছিলাম। ব্ল্যাক স্যুট, সাদা শার্ট, অনেকটা ইউনিফর্মের মতো, চোখে ছোট একটা চশমা। আমি যেন পলক ফেলতে পারছিলাম না ওরে দেখে। বুকের ভিতর কেমন যেন একটা অনুভূতি চিমটি দিল। স্বাভাবিক হয়ে বসতে বললাম। কাজের কথা শেষে ডিনারের অফার করলাম, আপত্তি করেনি, সাথে সাথে রাজি হয়ে গেল। সেদিন রাতেই পিয়ের রেস্টুরেন্টে টেবিল বুক করে ডিনারে গেলাম। আমার মনে আছে, নীল জলের উপর কাঠের পাটাতন পেরিয়ে যখন শাকিল আসছিল আমার দিকে, আমি বিমোহিত হয়ে গিয়েছিলাম। আমি কনফিউশনে ছিলাম, সে কি আমাকে সত্যি চিনতে পারেনি? এই কয়দিনে কাজের বাইরে অবশ্য কোনো কথা হয়নি। তো যাই হোক, বুঝতে পারছিলাম না যে কিভাবে শুরু করব, কিভাবে জিজ্ঞেস করব যে সে আমাকে চিনতে পারছে কিনা। ভদ্রভাবে কর্পোরেট লিডারদের মতো খাচ্ছে আর টুকটাক বিজনেসের কথা বলছে। কার্গো বিমানে মালামাল আনার সময় বাংলাদেশ এয়ারপোর্টে অযথা প্যারা দেয়, বিভিন্ন ক্ষেত্রে ঘুষ চায়। এসব বিষয় নিয়ে চিন্তা করতে ও না করল যে ওর বন্ধু আছে বিমান মন্ত্রণালয়ে মন্ত্রীর পিআরও হিসেবে, সে এসব বিষয় ট্যাকেল দিবে। আমাকে এসব নিয়ে ভাবতে নিষেধ করলো। তো আমি তো তখন এসব নিয়ে ভাবছিলাম না, মানে আমার ভেতরে যেন একটা ঝড় সৃষ্টি হলো যে এরকম কোনো পুরুষের সান্নিধ্য আমি আর কখনো পাইনি। একটা পবিত্র অনুভূতি বয়ে গেল। সেই অনুভূতি আমার চোখে মুখে এতটা স্পষ্ট ছিল যে কোনো বাচ্চাও বুঝতে পারবে আমার মনের অবস্থা। তখন সরাসরি বললাম, শাকিল, তুমি কি আমাকে সত্যিই চিনতে পারোনি? তো শাকিল হেসে উত্তর দিল, চিনব না কেন, চিনেই তো তোমার কোম্পানিতে জয়েন করার চেষ্টা তদবির করছিলাম। তো আমি জিজ্ঞেস করলাম, তাহলে এতদিন যে অপরিচিতের মতো ছিলে? শাকিল বলল, আমি এই দিনটির অপেক্ষায় ছিলাম। পুরনো সেই প্রেম শাকিলের চোখে স্পষ্ট, আমিও অনুভূতির সাগরে। এই প্রথম একাকিত্ব থেকে বের হয়ে কাউকে আপন ভাবতে পারলাম। তো আমরা হাঁক করেছি, সাগরের বালিতে হেঁটেছি। ও বলতে ভুলে গিয়েছে, আমি লাল শাড়ি পরে কপালে টিপ দিয়েছিলাম, একদম বাঙালি ছেলেদের পছন্দের মতো। তো সেদিনের কথা ভাবলে আজকের এই মুহূর্তে একটা ভালো লাগাও ছুঁয়ে যায়। তারপর থেকে কাজের গতি আরও বেড়ে গেল। বছর খানেকের মধ্যে ঝিলিক স্কিন কেয়ারের সাথে যুক্ত হলো ঝিলিক ফ্যাশন। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ে আমরা একসাথে কাজ করে যাচ্ছি। দুজনেই দুজনের মনের অবস্থা জানি, কিন্তু কেউ ধরা দিচ্ছি না। ও ভাবছে আমি এখন মালিক, সে কিভাবে আমাকে প্রপোজ করে, আর আমি ভাবছি আমার কিছু অতীত আছে, সেগুলো নিয়ে কিভাবে ওকে প্রপোজ করি। তো এর মধ্যে ওর স্যালারি বাড়ানো হলো, ওকে সাহায্য করার জন্য আরো 2 জন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নিয়োগ দেওয়া হলো। আমি তখন সাংগঠনিকভাবে অ্যাক্টিভ হলাম।
তো বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করি, বিভিন্ন সামিটে যুক্ত হচ্ছি, বিজনেস পরিধি বাড়ানোর জন্য আমি কাজ করছি বাইরে। আর শাকিল প্রোডাকশন এবং মার্কেটিংটা দেখত। তো এর মধ্যে মা বাবাকে নিয়ে আসি আমার কাছে। আমার ছোট বোনের বিয়েও দিয়েছি এই ফাঁকে। ছোট ভাইটা বাংলাদেশে আমার বিজনেস দেখছে। আর বাবা মা আসার পরে আমার বিয়ের জন্য প্রেশার দিতে লাগলেন। আমিও নখরামি না করে বাধ্য মেয়ের মতো বিয়ের জন্য রাজি হলাম। আমার মাথায় তখন শাকিল। আব্বা মাকে শাকিলের কথা বললাম, ওনাদেরও শাকিলকে খুব পছন্দ, কিন্তু শাকিলের সাথে এ বিষয়ে কথা বলবে কে? অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া হলো আব্বা আম্মা সরাসরি শাকিলের সাথে কথা বলবে। তাই হলো, শাকিল এক বাক্যে রাজি হয়ে গেল। তারপরও 4 মাস সময় নিলাম আমরা। অফিসের কাজ, তার উপর শাকিলের ব্যক্তিগত গোছগাছের জন্য সময় নেওয়া হলো। তো এগুলো সব মিলায় আমাদের দিন ভালোই যাচ্ছিল। একদিন রবিবারে আমাদের অফিস করতে হয়েছিল, সেদিনই ক্লিনিং সার্ভিসের ছেলেটাকে আমি দেখলাম। সাধারণত ক্লিনিক, পেস্ট কন্ট্রোল এগুলো রবিবারই করে, তাই আমি দেখি না কারা করে। আজ দেখলাম ক্লিনারের ইউনিফর্ম পরা রাতুলকে। মানে আমি যেন আকাশ থেকে পড়লাম। মানে একসময় ফুটানি করে বাড়ানো, এত টাকা উড়ানো ছেলেটা এখন ক্লিনার। মানে তাকে ঘৃণা করতেও করুণা হলো আমার। তো আমি না চেনার ভান ধইরা আমার কাজ করতেছিলাম। এই ঘটনার কিছুদিন পর রাতুল আমার সাথে দেখা করার জন্য অফিসে এলো। তা আমি স্বাভাবিকভাবে তাকে রিসিভ করলাম। সে তার অতীতের কর্মকাণ্ডের জন্য আমার কাছে ক্ষমা চাইলো। আমি তাকে কফি খাইতে দিলাম। সে নাকি বাংলাদেশে একটা মার্ডার কেসের আসামি হয়ে গেছে, আর তার ভাষ্য অনুযায়ী সে নির্দোষ, একটা প্যাচে পড়ে গেছে। টাকা পয়সাও কোনোদিন জমায় নাই, যা পাইছে দালালি কইরা সব উড়াইছে। মদ, জুয়া, নারী কিছুতেই তো তার অরুচি নাই। তো এজন্য বিপদে কাউকে সে পাশে পায় নাই। বহু কষ্টে দুবাই আসতে পারছে। ফুটানি করলেও পড়াশোনা জানা নাই, সেজন্য ক্লিনারের কাজই করতে হচ্ছে। আমি আশ্বস্ত করলাম তারে যে আমি তাকে হেল্প করব। করলামও তাই। আমার একটা আউটলেটের সুপারভাইজার বানায় দিলাম। তারপরে ভাবলাম যে সে ঠিক হয়ে যাবে, কিন্তু না, কুত্তার ল্যাঞ্জা ঠিক হয় না। সে ওই আউটলেটের মেয়ে স্টাফদের সাথে ফ্লার্ট করে বেড়ায়, কাউরে মানে না, শুধু পাওয়ার দেখায়, পরিচয় দেয় মালিকের বন্ধু হিসেবে। কিছুদিন সহ্য করছি, এরপরে ওয়ার্নিং দিচ্ছি, কোনো লাভ হয়নি। 1 মাসের বেতন দিয়ে বিদায় করে দিতে হয়েছে। তো সপ্তাহখানেক পরে আমার ফোনে কিছু ছবি পাঠাইছে, আর আমার পুরনো দিনের কিছু ছবি, বেশ খোলামেলা আর মাতাল অবস্থার কিছু ভিডিও, তাও রাতুলের সাথে।
সে হুমকি দিল যে এসব কিছু সে শাকিল মানে আমার ফিয়ান্সাকে জানিয়ে দিবে। এতদিন এসব নিয়ে ভাবি নাই, কিন্তু ওর এসব কর্মকাণ্ডে এবার তো আমার কিছুটা ভয় পেয়ে গেলাম। কারণ শাকিল আমার অতীত লাইফ নিয়ে মানে ও কিছুই জানে না তেমন, মানে আমি বলি নাই। কিন্তু আমার মানে যত বন্ধু, প্রতিবেশী, আত্মীয় স্বজন সবার ধারণা আমি বাড়ি থেকে ঢাকায় গিয়ে পড়াশোনা শেষ করে দুবাই এসে উদ্যোক্তা হয়েছি। মানে সমাজে আমি নারীদের জন্য মডেল এখন। এই ভিডিও শাকিল জানলে কিংবা ভাইরাল হলে আমার ভয়ঙ্কর অবস্থা হবে। মানে আমি ঠিক এমন অবস্থায় আমি ধপ করে বসে পড়লাম, কারণ আমি শাকিলকে হারাতে চাই না। এই পরিস্থিতিতে কার হেল্প নিব? ৭-৫ না ভেবে সরাসরি শাকিলের কাছে চলে গেলাম। শাকিল সেই সময় ছিল জেদ্দায়। শাকিল হোটেলেই ছিল, আমি রুমেই চলে গেলাম স্ট্রেট। আমার চেহারা দেখে শাকিল কিছু একটা টের পাইছে। শান্ত হয়ে সে আমাকে বলল যে বসো, শান্ত হয়ে বসো। তো আমি কিভাবে শুরু করব বুঝতেছিলাম না। মানে পরে লাজ শরমের মাথা খেয়ে সব বললাম শাকিলকে। আমার সবকিছু শোনার পর শাকিল জাস্ট আমার মাথাটা টেনে ওর বুকে জড়িয়ে বলল আমি যেন এসব নিয়ে চিন্তা না করি, ও ট্যাকেল দিবে। আর আমি যে বার ড্যান্সার হিসেবে কাজ করেছিলাম সেটা শাকিল নাকি আগে থেকেই জানতো। আর এখন আমি সুস্থ লাইফ কাটাচ্ছি, এটাই বড় কথা। তার থেকেও বড় কথা, ঝিলিক শাকিলের প্রথম প্রেম। তো এত কিছু শুনে আমি কিছুটা স্বস্তি পেলাম। সেই রাতটা আমার জীবনের সেরা রাত। আমার কাছে মনে হয়েছিল ভালোবাসা আসলেই পবিত্র এবং স্বর্গীয় অনুভূতি। সকালের ফ্লাইটে দুজন দুবাই ব্যাক করলাম। আমাকে ছুটি দিয়ে শাকিল বের হয়ে গেল, ফিরল সন্ধ্যায়। আমি ততক্ষণে বাসায় ছিলাম। ফেরার সময় একগুচ্ছ গোলাপ এনে দিয়ে বলল যে তোমার ঝামেলা শেষ হতে যাচ্ছে। আমি তো ভেবে পাচ্ছি না কি করতে যাচ্ছে শাকিল। ও কি রাতুলকে মেরে ফেলার প্ল্যান করতেছে? তো রাতুল আসলে কি বলবো, মানে শাকিল আমার এই কনফিউজিং যে চোখ সেটা দেখে সে আবার আমাকে আশ্বস্ত করলো যে না না, কোনো ঝামেলা না, খুব স্বাভাবিকভাবেই সে থেমে যাবে। তা আমাকে ওয়েট করতে বলে সে তার বাসায় চলে গেল। মাগো, এর পরদিন দুবাইয়ের রাষ্ট্রীয় চ্যানেলে খবর, রাতুল নামের একজন বাংলাদেশি ফ্রড ব্ল্যাকমেইলার ধরা পড়ছে, যার কাছে অনেক নারীর প্রাইভেট ভিডিও পাওয়া গেছে। সম্মানের ভয়ে অনেক নারীরাই কমপ্লেন করতো না। পরে এসব দেখে তো আমি খুবই অবাক হয়ে গেলাম। পরে শাকিলের কাছ থেকে জানছি পুরো ঘটনা, যে আমাদের এসএসসি সেম ব্যাচের ফেসবুক গ্রুপের মাধ্যমে একটা বড় নেটওয়ার্ক আছে, তো সেই নেটওয়ার্কের সহায়তায় রাতুলের সব খবর বের করা হয়েছে।
মানে দুবাই পুলিশের সাইবার টিম তাকে সার্ভেলেন্সে রাখছে ২৪ ঘন্টা। এরপর প্রমাণসহ হাতে নাতে গ্রেফতার করছে। যেসব বার ডান্সার, মডেল সহ শোবিজের নারীরা দুবাইতে সেটেল হয়েছে তাদের একটা লিস্ট আছে। কারো কারো গোপন ভিডিও আছে, কার কার গোপন ভিডিও আছে রাতুলের কাছে, যাদের সাথে রাতুল কাজ করছে, দালালি করছে, সেই অস্ত্র ব্যবহার করে টাকাওয়ালা হতে চাইছিল। তো মিনিমাম ৩০ বছরের জেল হবে দুবাই আইনে। রাতুল জেলে যাবার কিছুদিনের মধ্যে আমি আর শাকিল আমরা বিয়ে করি। বাংলাদেশ, দুবাই দুই জায়গাতেই বিয়ের প্রোগ্রাম হয় আমাদের। প্রায় ৫,০০০ গরিব মানুষকে খাওয়াইছি আমরা। আমাদের বাড়ির পাশে একটা বৃদ্ধাশ্রমও খুলছি। সেখানে তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, মনোরঞ্জন মানে সব ধরনের ব্যবস্থা আছে। সার্বক্ষণিক ডাক্তার থাকে, নার্স থাকে, আর ক্লিনিক্যাল সাইকোলজিস্ট নিয়োগ দেওয়া আছে। আলহামদুলিল্লাহ অসহায় বৃদ্ধ বাবা মায়েরা ভালো আছে। কারো কাছে সাহায্য চাইতে হয় না আমাদের। কোম্পানির যে সিএসআর থেকেই হয়ে যায় সবকিছু। তো এখন ইচ্ছা আছে যে একটা স্কুল করব অসহায় এতিম বাচ্চাদের জন্য, আর টেকনিক্যাল এডুকেশন নিবে একদম ছোট থেকেই। থাকা, খাওয়া, শিক্ষা হবে বিশ্বমানের। কারণ ঢাকার মিরপুরে এরকম একটা স্কুল আছে যেটার নাম হারম্যান মেইনর। তো ওইটার আদলে করার ইচ্ছা, আল্লাহ যদি স্বপ্ন পূরণ করেন। একসময় টাকা ছিল না বলে করতে পারেনি, এখন টাকা আছে, সময় করে উঠতে পারছি না। এই কাজটা কাউকে দায়িত্ব দিয়ে নয়, নিজে থেকে করতে চাই। মানে আমার বুড়া বয়সে আমি এদের সাথেই কাটাতে চাই। আমার থাকার জায়গাটা আমার মতো করে সাজাবো। তাই একটু সময়ের অপেক্ষা করছি। আপনারা সবাই দোয়া করবেন। আচ্ছা, আমার গল্পটার শিরোনাম কি দেয়া যায়? ভাইরাল করতে হলে আপনারা দিতে চাইবেন ব্যবসা থেকে ব্যবসায়ী, এরকম দিলে চলবে ভালো। কিন্তু আমি তো একটা সম্ভ্রান্ত ঘরের মেয়ে, একটা অর্ধশিক্ষিত মেয়ে। আর একজন অর্ধশিক্ষিত মেয়ে ব্যবসায়ী শিরোনাম দিলে আপনাদের গল্প চলে না। গল্পে চাই মশলা। আর এই মশলার চক্করে কত মানুষের স্বাভাবিক জীবন নষ্ট হয় সেটা ভাবছেন কখনো? আপনার একটা কমেন্ট একটা মানুষের মনকে কি পরিমাণ যন্ত্রণা দিতে পারে সে ব্যাপারে ধারণা আছে আপনাদের? যাই হোক, পরবর্তীতে আমাদের দাম্পত্য জীবনের গল্প শুনতে চাইলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।